প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা মৌলিক সংখ্যা সম্পর্কে জানব। মৌলিক সংখ্যা আসলে কি? মৌলিক সংখ্যা হলো যে সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাকেই মৌলিক সংখ্যা বলে। চলো আমরা বোর্ডে কিছু উদাহরণ দেখি এবং এক থেকে একশো পর্যন্ত মোট পঁচিশটি মৌলিক সংখ্যা আমরা আজকে শিখে ফেলব। যেমন বোর্ডে দেখি আমরা উনিশ একটি মৌলিক সংখ্যা। এটা কিভাবে মৌলিক সংখ্যা দেখো, উনিশকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি তাহলে তিন ছয় আঠারো, এক ভাগশেষ থেকে যায়। আবার আমরা যদি উনিশকে এক দ্বারা ভাগ করি তাহলে কি হয়, উনিশ অক্ষে উনিশ। আবার উনিশকে যদি আমরা উনিশ দ্বারা ভাগ করি তাহলে উত্তর হয় এক। তার মানে উনিশ এক এবং উনিশ ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে না, তাই উনিশ একটি মৌলিক সংখ্যা সংখ্যা অনুসারে। এখন আমরা এক থেকে একশো পর্যন্ত মোট পঁচিশটি মৌলিক সংখ্যা একটা ট্রিক্সের মাধ্যমে শিখব একটি নাম্বার মনে রেখে। নাম্বারটি হলো চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ। প্রথমে চুয়াল্লিশ, চুয়াল্লিশ দ্বারা প্রথম চার দ্বারা এক থেকে দশের মধ্যে চারটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে দুই, তিন, পাঁচ, সাত। দ্বিতীয় চার দ্বারা এগারো থেকে বিশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে এগারো, তেরো, সতেরো, উনিশ। চুয়াল্লিশ গেল। এবার বাইশ দ্বারা, বাইশ দ্বারা প্রথম দুই দ্বারা একুশ থেকে ত্রিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে তেইশ, উনত্রিশ। দ্বিতীয় দুই দ্বারা একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে একত্রিশ, সাঁইত্রিশ। এবার তিনশো বাইশ, তিনশো বাইশের প্রথম তিন দ্বারা একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ। পরের দুই দ্বারা একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে তেপ্পান্ন, উনষাট। পরের দুই দ্বারা একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে একষট্টি এবং সাতষট্টি। তারপরের সংখ্যা হলো তিনশো একুশ। তিনশো একুশের প্রথম তিন দ্বারা একাত্তর থেকে আশি পর্যন্ত তিনটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে একাত্তর, তেয়াত্তর এবং উনআশি। দুই দ্বারা বোঝাচ্ছে দুইটি মৌলিক সংখ্যা একাশি থেকে নব্বই পর্যন্ত তিরাশি এবং উননব্বই। সর্বশেষ এক দ্বারা একটি মৌলিক সংখ্যা বোঝাচ্ছে একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাটা কি হলো সাতানব্বই। সাতানব্বইকে সাতানব্বই এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাই এটা একটি মৌলিক সংখ্যা। তো আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি মৌলিক সংখ্যার মধ্যে সর্ব সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা পাইলাম দুই এবং সবচেয়ে বড় মৌলিক সংখ্যা হলো সাতানব্বই। আমরা আরেকটা জিনিস খেয়াল করি, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, তেইশ এবং উনত্রিশ। দুই ঘর পরে খেয়াল করো, একান্ন থেকে ষাট মৌলিক সংখ্যা তিপ্পান্ন, উনষাট, তিন নয়, এখানেও তিন নয়। আবার আরো দুই ঘর পরে একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, তিরাশি, উননব্বই, এখানেও তিন নয়। আরেকটা জিনিস খেয়াল করি আমরা, একত্রিশ থেকে চল্লিশ মৌলিক সংখ্যা একত্রিশ, সাঁইত্রিশ, এক সাত। আবার দেখো দুই ঘর পরে এখানে দুই ঘর পরে একষট্টি থেকে সত্তর মৌলিক সংখ্যা দুইটি, একষট্টি, সাতষট্টি, এক সাত। আবার আরো দুই ঘর পরে একানব্বই একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, সাতানব্বই, এখানে একটা নাই কিন্তু সাত আছে। একটা জিনিস খেয়াল করো, এক একচল্লিশ থেকে পঞ্চাশ মৌলিক সংখ্যা তিনটি, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। দুই ঘর পরে একাত্তর থেকে আশি পর্যন্ত এই ঘরের মৌলিক সংখ্যা তিনটি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, এখানে সাত আছে, এখানে নয় আছে, এক তিন সাত, এখানে এক তিন নয়। তাহলে আমরা এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা একটা ট্রিক্সের মাধ্যমে মনে রাখবো। ট্রিক্সটা হলো চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, এটা একটি নাম্বার আমরা মনে রাখবো। প্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের শিক্ষামূলক আরও ভিডিও পেতে ম্যাপস স্টাডি কেয়ারের সাথেই থাকুন। ধন্যবাদ।